নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আজকে দেখাবো গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আপনারা অনেকেই এই গরমের ওয়েদারে অনেকেই ওআরএস খাচ্ছেন বা ওআরএস সেবন করছেন। আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে ওআরএসগুলো, এটা হচ্ছে লিকুইড আকারে একটা ওআরএস, একদম রেডি টু ড্রিঙ্কস আকারে একটা ওআরএস। এই ওআরএসগুলো আপনারা কিভাবে সেবন করবেন এবং কিভাবে আপনারা এটা কি কি কাজে সেবন করতে পারবেন এই লিকুইড ওআরএসটা, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এর কি কাজ আছে এবং এটা কটা কোম্পানি করে থাকে, মার্কেটে আপনারা কটা কোম্পানি পেয়ে যাবেন এবং কি কি ফ্লেভারে ওআরএসগুলো আছে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে বলে রাখি, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য দিয়ে থাকি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবারে আলোচনা আসি বিস্তারিত। এই যে ওআরএস আমাদের হাতে দেখতে পাচ্ছেন, এই যে ওআরএস লিকুইডটা, এটা হচ্ছে সম্পূর্ণ ওআরএস একটা লিকুইড। আপনারা বাজার থেকে অনেক ওআরএস খাচ্ছেন এবং পাউডার আকারে অনেক ওআরএস ইউজ করছেন, কিন্তু আপনারা কিন্তু যখন পাউডার আকারে ওআরএস বাজার থেকে কিনে নিয়ে যান, সেগুলো কিন্তু জলে গুলে এবং সমপরিমাণ জলে গুলে কিন্তু আপনাদেরকে খেতে হয় বা সেবন করতে হয়। আমাদের স্ক্রিনের মাধ্যমে যে ওআরএসগুলো দেখাচ্ছি, এটা সম্পূর্ণ একটা লিকুইড আকারে ওআরএস। এই ওআরএসগুলো আপনারা অবশ্যই সেবন করতে পারেন। এবারে বলি এই ওআরএসগুলো আপনাদের কি কি কাজে আপনারা সেবন করবেন। প্রথমে বলে রাখি বন্ধুরা, তার আগে বলে দিই, এই ওআরএসগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাঁচটা ব্র্যান্ডের কোয়ালিটির কিন্তু ওআরএস আছে এখানে। এই যে পাঁচটা কোম্পানির পাঁচটা ব্র্যান্ডের কোয়ালিটির ওআরএস এখানে দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ একটা রেডি টু ড্রিঙ্কস। এই ওআরএসগুলো আপনারা কিভাবে আপনারা সেবন করবেন এবং কী কী কোম্পানির হয়, পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে। প্রথমে বলি বন্ধুরা, এই যে ওআরএসটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে ors l liquid. এটা ors l liquid নামে আপনারা বাজারে পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ লেমন ফ্লেভারে একটা ওআরএস লিকুইড আছে। এইটা আপনারা কোন কোম্পানি করে থাকে, এটা জনসন অ্যান্ড জনসনের কোম্পানির একটা প্রোডাক্ট। আপনারা যখনই কিনবেন এই ওআরএসটা, ওআরএস এলটা আপনারা পেয়ে যাবেন। কত দাম আছে? বিয়াল্লিশ টাকা দাম আছে। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা price আছে। আপনারা যখনই কিনবেন বিয়াল্লিশ টাকা পেয়ে যাবেন এই জনসন অ্যান্ড জনসন কোম্পানির এই ওআরএসটা। তারপর আসি বন্ধুরা আরেকটা ওআরএস, এটা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখাচ্ছি, এটা হলো prolyte ওআরএস। এইটা হচ্ছে নিম্বু পানি ফ্লেভারের একটা ওআরএস। এটা হলো সিপলা ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সিপলা কোম্পানি করে থাকে এই ওআরএসটা। এই ওআরএসটা আপনারা পেয়ে যাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দাম আছে এই ওআরএসটার দাম। তারপরে আসে এই যে আরেকটা ওআরএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লুপিন ওআরএস। দেখতে পাচ্ছেন নামটা লুপিন ওআরএস। এটা একটা রেডি টু ড্রিঙ্কস ওআরএসটা। এটা এটা কোন কোম্পানি করে থাকে? এটা সম্পূর্ণ একটা লেমন ফ্লেভারের একটা ওআরএস আছে। এটা হচ্ছে লুপিন ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং লুপিন কোম্পানি অনেক একটা বড় কোম্পানির প্রোডাক্ট। আপনারা অবশ্যই যখনই কিনবেন এই লুপিন ওআরএসটাও ট্রাই করে দেখতে পারেন।
তারপর আসি বন্ধুরা আরেকটা ওআরএস, অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এটা, এটা হচ্ছে ইলেকট্রল ওআরএস। বাজারে আপনারা ইলেকট্রল পাউডার কিনে খান, তারই একটা প্রোডাক্ট এই ইলেকট্রল ওআরএসটা। এটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা মেডিকেটেড ওআরএস এবং এইটা ফ্লেভারটা হচ্ছে আপনাদের ম্যাঙ্গো ফ্লেভার। এটা একটু আলাদা, এটা ম্যাঙ্গো ফ্লেভারে ওরা নিয়ে এসছে ইলেকট্রলটা। আপনারা যখনই এটা কিনবেন দেখতে পাচ্ছেন এটা এটা হলো এফডিসি ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই ইলেকট্রলটা আপনারা এটা সম্পূর্ণ একটা ওআরএস পাবেন আপনারা। এটার price কত আছে একবার দেখিয়ে দিই। এটার price দেখতে পাচ্ছেন উনত্রিশ টাকা চল্লিশ পয়সা এটার দাম আছে। বন্ধুরা যখনই এই ধরনের ওআরএসগুলো কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন আপনারা, কারণ এক্সপায়ার ডেট কিন্তু যে কোনো একটা মেডিসিনের অনেক গুরুত্ব বহন করে। এই সবগুলো ওআরএসে কিন্তু একটা কমন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আপনারা যে কোনো মেডিসিন দোকানে এই এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, এই ওআরএসগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ যতগুলো আপনারা কোম্পানি দেখাচ্ছি সবগুলো কিন্তু কমন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আপনারা যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে ওআরএসটা দেখাচ্ছে আপনাদের, এটা হচ্ছে রিব্যালেন্স ওআরএস এবং ভিটামিন সি সমৃদ্ধ একটা ওআরএস। আপনারা যখনই এটা কিনবেন, এটার নাম হচ্ছে রিব্যালেন্স ওআরএস। এটা কোম্পানিটা দেখিয়ে দেয় একবার, এটা হচ্ছে ডক্টর রেড্ডি ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং সম্পূর্ণ ইলেকট্রোলাইট এনার্জি এবং এনার্জি পাবেন এই ওআরএসটা ব্যবহার করার ফলে। এটা সোনু সুদ অ্যাড দিয়ে থাকে। এই ওআরএসটা সম্পূর্ণ একটা মেডিকেটেড ওআরএস, আপনারা এটাও ট্রাই করতে পারেন। এবার বলি এই ওআরএসগুলো আপনারা কী কী ক্ষেত্রে ব্যবহার করবেন, কী কী ক্ষেত্রে সেবন করতে পারবেন। এই গরমের ওয়েদারে অনেকেরই আছে টায়ার্ড হয়ে যাচ্ছেন, কোনো কাজ ক্ষেত্রে কাজ করতে গেলে কিন্তু গরমের ওয়েদারে কিন্তু ঘেমে আপনাদের শরীর কিন্তু টায়ার্ড হয়ে যায় বা এনার্জি লস হয়ে যায়। তাদের ক্ষেত্রে বলবো আপনারা সঙ্গে সঙ্গে ইমিডিয়েট যে কোনো একটা ors liquid এনে খেয়ে নিন, কিন্তু আমাদের শরীরে এনার্জি ফিরে আসবে এটা সেবন করার ফলে। এবং অনেকেরই আছে যে পায়খানা হচ্ছে, এই গরমের ওয়েদারে অনেকেরই পায়খানা হচ্ছে, লুজ মোশন হচ্ছে, তাদের ক্ষেত্রেও আপনারা এই রেডি টু ওআরএসটাও সেবন করাতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। মূলত যাদের পায়খানা হওয়ার জন্য অনেকেরই জলের ঘাটতি হয়ে যায় শরীরে, কিন্তু গলা শুকিয়ে আসছে বা মাথা ঘুরছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা রিব্যালেন্স বা এই ধরনের যে ওআরএসগুলো আছে লিকুইডগুলো সবগুলোই আপনারা যে কোনো একটা কোম্পানির ট্রাই করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। ইমিডিয়েট সেবন করার জন্য এই ওআরএসগুলো আপনারা লিকুইড আকারে কোম্পানি নিয়ে এসছে, আপনারা এগুলো ট্রাই করতে পারেন। সম্পূর্ণ একটা মেডিকেটেড ওআরএস, আপনারা অবশ্যই এটা ট্রাই করুন, কোনো সাইড এফেক্ট হবে না, একদম সম্পূর্ণ যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বন্ধুরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা যে কোনো মেডিসিন তথ্য পেতে অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, আশা করি কমেন্টের উত্তর পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।